আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম, বা অনেক ভাই অনেকগুলো কমেন্ট করেছে, আমি সময়ের অভাবে দিতে পারি নাই। তো আজকে ইনশাল্লাহ আমি সবার কমেন্টের উত্তর দিব এবং আপনি যদি বিদেশে আসতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অতি জরুরি। এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার যা যা জানার ইচ্ছা, আশা করি ইনশাআল্লাহ। তারপরও যদি কোনো টপিক বাকি থাকে আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে বলে দিচ্ছি আমরা কোন কোন বিষয়ে আজকে কথা বলবো, এবং হতে পারে আপনার ওই বিষয়গুলা এই ভিডিওর ভিতরেই আছে, আপনি খুঁজে দেখবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যাবেন। তো আমরা যে বিষয়ে কথা বলবো, চলেন আমরা ওই বিষয়গুলো উল্লেখ করে দেই, ওই বিষয়গুলো আগে বলে দিই কোন বিষয়ে কথা বলবো। ১ নম্বর, ভিসা কত প্রকার, তারপরে কোন ভিসা আসলে কত টাকা লাগে, কত টাকা ইনকাম, তারপরে হচ্ছে ২ নম্বর হচ্ছে আপনার কোম্পানির ভিসায় আসতে কত টাকা লাগে এবং কোন কোম্পানির ভিসা ভালো। ৩ নম্বর হচ্ছে নাভানা পদ্ধতি চালু আছে কিনা। ৪ নম্বর হচ্ছে kd cow কোম্পানি কেমন, বেতন কত এবং ওটার কাজ সম্পর্কে কি কাজ। ৪ নম্বর হচ্ছে হাউস ড্রাইভার ভিসা চালু কিনা। ৫ নম্বর হচ্ছে হাউস ড্রাইভার ভিসা আসতে কত টাকা লাগে, ইত্যাদি বিষয় নিয়ে অনেকগুলো বিষয় আছে। তো আমি ভিডিওটা এখন পুরোপুরি বলবো, আরও অনেকগুলো কথা আছে এখানে, আপনারা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন। তাহলে আমি আগে শুরু করি আপনার ভিসার কথা নিয়ে। ভিসা কত প্রকার? এখানে ভিসা অনেক প্রকার আছে, তবে আমি আজকে ২-৩ প্রকার নিয়ে আলোচনা করব, তাতে আপনি বুঝে যাবেন। ১ নম্বর খাদেম ভিসা, ২ নম্বর আহালি ভিসা, সন আহালি ভিসা, ৩ নম্বর আখুদ হুকুমা ভিসা, এরপরে ৪ নম্বর হচ্ছে রাইসন ভিসা। ঠিক আছে। তো খাদেম ভিসা কি? খাদেম ভিসা হচ্ছে আপনার আমরা যেটা বলি খাদেম ড্রাইভার, হাউস ড্রাইভার যেটা বলে, হাউস ড্রাইভার বা বাসা বাড়ি যারা গাড়ি চালায় অথবা যারা মানে আপনার এই রান্নাবান্নার কাজ করে, ঠিক আছে, বাসা বাড়ির ভিতরে, অথবা আমরা যেটা বলি কেয়ারটেকার বাড়ির, এখানে আরবিতে যেটাকে বলে আপনার হারেস, কথা বলছেন, এটাকে বলে খাদেম ভিসা। খাদেম ভিসা আসতে কত টাকা লাগে? এখানে খাদেম ভিসার মধ্যেও দুইটা সিস্টেম আছে, দুইটা সিস্টেম না, সিস্টেম একটাই, তবে আমরা দুইটা বানায় ফেলছি। প্রথমটা সিস্টেম হচ্ছে আপনার খাদেম ভিসা বেসিক্যালি ফ্রি, মানে এটা কোনো টাকাই লাগে না, এটা আপনার যে কফিল সে আপনাকে ফ্রি দিবে, আপনাকে তো দিচ্ছে না। আপনি যেহেতু আসতে চান তাহলে আপনার যদি কোনো, আপনার বাবা থাকলে, আপনার ভাই থাকলে, বা আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, তারা ওই কফিলের থেকে বিষয়টা ফ্রি লইয়া সে যদি আপনাকে আনে, তাহলে আপনি এখানে যদি আপনার বাবা দেয় তাহলে তো আপনি ফিরিয়ে আসলেন, ভাই যদি দেয় তাহলে ফিরিয়ে আসলেন। যদি ফ্রি আনে, আর যদি বলে আমি পয়সা দিয়ে কিনছি, আমি তোমার থেকে পয়সা নিবো, তাহলে ওটা আলাদা হিসাব। আবার এখানে কথা আছে, সে যদি আপনার ভিসাটা অন্য কারো থেকে কিনা যদি আপনাকে দেয় তাহলে ভিসার দাম তো অবশ্যই টাকা তো লাগবেই, ঠিক আছে। তো খাদেম ভিসাটা প্রথমত হচ্ছে ফ্রি, যদি আপনি হাতে হাতে নিয়ে আপনার বাবা ভাই দেয় তাহলে ফ্রি। আর যদি অন্য কারো মাধ্যমে আসতে যান, সে হয়তো আপনার থেকে 2.5 লাখ 3 লাখ বাংলাদেশ খরচ সহ 3.5 লাখ এমনও যায়। আমি যখন আসছি, আমিও কিনে আসছি, আমার প্রায় 2.5 লাখ টাকার উপরে গেছে, ঠিক আছে। তো এটা এখনও আরও প্রায় 8 বছর আগের কথা বলি। তো খাদেম ভিসার দ্বিতীয় ক্যাটাগরি যেটা, সেটা হচ্ছে মানুষের যে বলে ফ্রি ভিসা, মানে আপনি আসলেন, আসলে আপনার ইচ্ছা মতো বাইরে কাজ করলেন, ওটা ফ্রি ভিসা বলে যেটা। ওটাতে যদি আসেন তাহলে আপনি কারো মাধ্যমে যোগাযোগ করে যদি কোনো কফিল থেকে বা কোনো কুয়েতি থেকে ভিসাটা কিনেন, হ্যাঁ, তখন আপনি আইসা কিনে আইসা আপনি বাইরে যে কোনো কাজ করতে পারবেন, তবে ওটা রিস্ক, ঠিক আছে। যদি পুলিশে আপনাকে ধরে, যদি আপনার কফিল আপনাকে ছুটায় আনে, তাহলে আপনি ছুটতে পারলেন, ছুটলে কোনো সমস্যা নাই। আপনি এই বিষয় আসলে আপনি বাইরে যে কোনো কাজ করলেন, যে কাজ জানা আছে এমনও কাজ, অনেকে ইলেকট্রিক কাজ করে, বিভিন্ন কাজ করে, মাসে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করা যায় যদি আপনি পুরানো হয়ে যান, সব কিছু আপনার জানা শোনা হয়ে যায়। আর যেটা আমরা বলি ফ্রি ভিসা, ঠিক আছে, ফ্রি বলতে কিছু নাই, তবে আপনি ওই কফিলের টাকা দিয়ে আপনি আকামা লাগাইয়া বাইরে কাজ করবেন, এটাই। তো ওই টাকা কত দিতে হবে তাকে, সেটা হচ্ছে প্রথম স্টার্টিংয়ে সে আপনাকে হয়তো 1 বছর 2 বছর কত বছর আপনি কোন টাকা আকামা লাগাবেন, 1 বছর বা 2 বছর ওই রকম কোন টাকা আকামা লাগাইলে হয়তো বাংলা টাকা আপনার 6 লাখ 6.5 লাখ টাকাও লাগে যায়, 6 লাখ লাগে, 6.5 লাখ লাগে, 7 লাখ লাগে, অনেকের একটু বেশি লাগে, অনেকের একটু কম লাগে, অতটুকুই। আর যেটা আপনি ডাইরেক্ট কফিলের কাছেই আসলেন, খাদেম বিষয় ওরই কাজ করলেন, মানে ওই মালিকেরই কাজ করলেন, হয় ড্রাইভার হয় বাসার কেয়ারটেকার, এরকম কিছু একটা হারেস, তাহলে আপনার কি টাকা লাগলো না। যদি আপনার বাপে বাইয়ে আনে তাহলে টাকা লাগলো না। আর যদি অন্য কারোর মাধ্যমে আপনি বিষয়টা নেন, সে আপনার থেকে কত টাকা নেয় সেটা হচ্ছে তার উপরে ডিপেন্ড করে, বা আপনি কত টাকা দিয়ে কিনতেছেন ওই উপরে ডিপেন্ড করে, কথা বলছেন। এ গেল আপনার খাদেম আকামার বিষয়ের কথা। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই কোম্পানির ভিসা। কোম্পানির ভিসা হচ্ছে একটা হলো সন আহালি ভিসা। সন আহালি ভিসা ওটা হচ্ছে 18 নম্বর ভিসা, ওটা অনেক ভালো। আর আরেকটা কথা বলি, আর খাদেম আকামা যেটা, ওটা হচ্ছে 20 নম্বর ভিসা। ওই ভিসাটা আমাদের অত কোনো পাওয়ার নাই। আর আহালি ভিসা যেটা 18 নম্বর ভিসা, ওটার আবার পাওয়ার আছে। আপনি কোম্পানি আপনারে কখনো ইচ্ছাকৃত চাইলে পাঠাই দিতে পারবো না, আপনি চাইলে কোম্পানির নামে অ্যাকশন নিতে পারেন, মামলা করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। তবে আপনি খাদেম আহালি খাদেম যেটা, ওটা 20 নম্বর, ওটার মধ্যে আপনার অতটা পাওয়ার নাই, আপনি চাইলে এত কিছু করতে পারবেন না। তবে এখন বর্তমানে একটা সুযোগ দিতেছে, যদি খাদেম আকামার লোকেদের সাথে কোনো অন্যায় হয়, কফিলে যদি কোনো অন্যায় করে, ঠিক আছে, তাহলে ওই খাদেম আকামার লোক যদি চায় তাহলে ওই কপিলের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার একটা সিস্টেম শুনলাম চালু হবে, এটাই। আর আপনার যেটা বলছিলাম 18 নম্বর বিষয়টা, ওই যে সন আহালি ভিসা, ওটা অনেক ভালো ভিসা। ওটার মধ্যে আহালি ভিসা আপনার স্যালারি ভালো, অনেক অনেক কাজে অনেক অনেক স্যালারি, অনেকের 120 টাকা, 130 টাকা, 130 টাকা হলো বর্তমান হিসাব করলে বাংলা টাকা প্রায় 50,000, 50,000 টাকা, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে আপনার আখদ হুকুমা, ঠিক আছে। আখদ হুকুমা আমরা যেটা বলছিলাম যে ওটাও 18 নম্বর ভিসা, তবে ওটা হচ্ছে আপনার এই বিভিন্ন প্রজেক্টের ভিসা। প্রজেক্টে আপনার কিভাবে বোঝাবো, আমাদের দেশের হতে পারে না অনেকগুলো কোম্পানি বড় বড় সরকারি কন্ট্রাক্ট নেয়, এটা এটা কাজ নেয়, কাজ নিয়ে তারা কাজ করায় ওই বিষয়টা। আর যেমন রাস্তার বলদিয়ার কাজ, বলদিয়ার কাজ হচ্ছে আপনার যেমন রাস্তা পরিষ্কার করা, ওই ময়লা টয়লা পরিষ্কার করা, এটা হচ্ছে আপনার এই আখদ হুকুমা ভিসা, আমরা যেটা বলি প্রজেক্টের ভিসা। আর ওই ভিসার স্যালারি অত ভালো না, ওটার স্যালারি কম, 70-75 দিনার পরে অনেক টাকা অনেক কম। এরপরে যদি আপনি এটার মধ্যে ইয়ে করেন, আমরা যেটা বলি এই যদি আপনি ওভার টাইম কাজ করতে পারেন কোম্পানি কাজের পরে, তাহলে হয়তো আপনার কি কিছু এক টাকা আর্ন করা যায়, একটু ভালো একটা ইনকাম করা যায়, ঠিক আছে। তারপরে ওই বিষয়ে অনেকে কাজ করে, করে ওইখানেও এরা 50,000 60,000 50-60 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, করে অনেকেই করে, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে রাইসন। রাইসন আমার জানা মতো রাইসন হচ্ছে আপনার মাজরার বিষয়, ওটাও 18 নম্বর বিষয়, তবে এটা হচ্ছে মাজরার কাজ। যেমন মাজরা আমাদের দেশে যেমন হয় না সবজি বাগান বিভিন্ন এটা সেটা মানুষ চাষ করে, এখানেও এরকম সিস্টেম আছে, এখানেও এরকম সিস্টেম আছে। ওটার মধ্যেও বেতন আমি প্রায় 3-4 বছর মাজরার কাছে ছিলাম, তবে আমি মাজরার কাজ করি নাই, আমি ওইখানে বড় গাড়ি চালাইছিলাম ড্রাইভার। তো দেখছি ওই কাজও ভালো, একটা টাইম আছে, একটা টাইম টু টাইম। এমনও লোকের বেতন আছে 130 টাকা, 40 টাকা, 50 টাকা, এমনও বেতন আছে। লোক বুঝে, কাজ বুঝে, এই আর কি। আর আরেকটা হচ্ছে, এবার আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, নাভানা পদ্ধতি চালু কিনা। নাভানা পদ্ধতি কি? নাভানা পদ্ধতি হচ্ছে আপনার এটা এটা টাকা দিয়া আপনার ওই ভিসা বের হয়। যেমন আমাদের খাদেম ভিসা সবসময় বের হয় না, ঠিক আছে, ওই নাভানা পদ্ধতির মাধ্যমে খাদেম ভিসা বের হয়। তো নাভানা পদ্ধতি চালু আছে, আপনারা চাইলে নাভানা পদ্ধতি অ্যাপ্লাই করে খাদেম ভিসায় আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আরেক ভাইয়ে কমেন্ট করছে যে ভাই খাদেম ভিসা চালু কিনা। হ্যাঁ ভাই, খাদেম ভিসা চালু, ওই যে একটু আগে বললাম না নাভানা পদ্ধতির কথা, ওইরকম সিস্টেমে বের করা যায়। তবে নাভানা ছাড়াও যদি অনেক মালিকের যদি এর নিজস্ব বাড়ি থাকে, সে যদি চায় তারা আন্ডারে কোনো বাঙালি ড্রাইভার বা কেউ নাই, সে চাইলে আপনার ভিসা বের করতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ওইটা চালু আছে।
আর একটা ভাই কমেন্ট করছে যে kd cow কোম্পানি কেমন বা এটার কাজ কি। ভাই kd cow কোম্পানি আমার জানা মতো কোম্পানিটা ভালো, ঠিক আছে। ওটা হচ্ছে কাজ হচ্ছে আমার জানা মতো ওটা যেমন বিভিন্ন আইসক্রিম বানায় তারা, আইসক্রিম, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন আমাদের দেশে যেমন প্যাকেটজাত করা যে দুধের প্যাকেট ওগুলা, হ্যাঁ। এরপরে হচ্ছে আপনার একটা সিস্টেমের দই আছে, ওটা বানায় kd cow কোম্পানি, ঠিক আছে। আর আপনার হচ্ছে কোম্পানির বিষয় আসতে কত টাকা লাগে? কোম্পানির বিষয় আসতে ভাইয়া এখন এক এক কোম্পানিতে দালাল তো ভরপুর। আমি আপনাদেরকে যেটা বলবো, সব জায়গায় দালাল ভরপুর। এখন আপনি কার মাধ্যমে আসতেছেন, সে আপনার থেকে কত টাকা নিতেছে, সেটা হচ্ছে মেন কথা। তবে অনেক অনেক কোম্পানিতে 5 লাখ 5.5 লাখ টাকা লাগে, কোনো কোনো কোম্পানিতে 6 লাখ টাকা লাগে ইত্যাদি এরকম নিয়ে থাকে। এটা হচ্ছে অনেক অনেক কোম্পানি ভালো আছে, টাকা কম নেয়, বা কোম্পানি তো সরাসরি নেয় না, ওই কোম্পানির ম্যানেজার এটা সেটা আছে, এরা এগুলো বাগযোগ করে খাইয়ে ফেলে আমার জানা মতো, ঠিক আছে। হয়তো কোম্পানির ভিসা বের করতে হালকা কিছু টাকা লাগতে পারে, ঠিক আছে। এরপরে আরেকটা ভাইয়ের কমেন্ট হচ্ছে আপনার এই আর kd cow কোম্পানির যেটা বলছিলেন এটার বেতন, ভাই ওটার বেতন সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, তবে ওটার বেতন হয়তো 100+ হতে পারে, ঠিক আছে। ওটা আহলে ভিসা কোম্পানি ভালো আমার জানা মতে, ঠিক আছে। আর অনেকগুলো কমেন্ট ভাই সবগুলো তো লিখতে পারি নাই, তবে আমি লেখা অনেক সময় মনে থাকে না, এই জন্য লেখে উত্তর দিতেছি। আরও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি বলে দিব। তো ভিসার কথা যেটা বলছিলাম ভাইয়া, হাউস ড্রাইভার ভিসা খোলা আছে, আপনারা যদি কারো মাধ্যমে আসতে পারেন তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। 2 নম্বর কথা হচ্ছে যদি হাউস ড্রাইভার ভিসার মধ্যে ফ্রি ভিসা যেটা বলছিলাম, ওটা 5.5 লাখ 6 লাখ লাগে যায়, এটা সময় অনুযায়ী কখনো কার থেকে কত টাকা কে নেয়, এই হচ্ছে মেইন কথা, বুঝছেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি, আমরা ভিডিওটা আর বেশি লম্বা করব না। যদি আপনার আরও কিছু জানার থাকে বা আমার অনেক কিছু বলতে ভুল হয়ে গেছে, হয়তো অনেকগুলো কমেন্ট আমি বলতে পারি নাই, ভিডিওটা এমনিই লম্বা হয়ে গেছে, লম্বা ভিডিও অনেকে দেখতে চায় না, তো আমি শর্ট ভিডিও ইনশাআল্লাহ নেক্সট টাইম করব। আপনার আরও কিছু জানার থাকলে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমরা নেক্সটে আপনার অ্যান্সার দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন। ধন্যবাদ।